এইটা লক্ষ্য করলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা লক্ষ্য করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিনের দিন যখন পয়গম্বর নামাজ শেষ করিয়া যখন নিজের হুজরাখানার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া আবু বকর ভেজা ভেজা কণ্ঠে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর সালাম জানাইয়াছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এইভাবে তিনবার সালাম জানালেন। সালামের কোনো জবাব নাই, ঘরের ভিতর থেকে কোনো জবাব আসে না। আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা বড় খারাপ করিয়া চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়তেছেন। কান্না করতে করতে তিনি ব্যাক আসলেন, চলে আসলেন। আসার পথে হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের চোখের কোনায় পানি দেখে ডাক দি বলে, বন্ধু রে, কান্দ কেন, কি হয়েছে তোমার? আমি কি বুঝতে পারলাম না, কেউ কি তোমাকে মেরেছে? কয় না, আমাকে কেউ মারে নাই। তাহলে আবু বকর তুমি কান্দ কেন? তুমি তো একজন নরম দিলের মানুষ, কারোর সাথে তোমার মানামারি নাই, হানাহানি নাই, ঝগড়া ফ্যাসাদ তোমার তো কারোর সাথে লাগার কথা না। আবু বকর তুমি কান্দ কেন, কি হয়েছে তোমার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওমর তুমি কি জানো খবর কে নিছো? আজকে তিন দিন হয়ে যায় পয়গম্বর আমি সহ কোনো সাহাবীর সঙ্গে কোনো কথা বলে না। আজকে তিন দিন হয়ে গেছে, কারোর সঙ্গে কোনো কথা নাই। ওমর তুমি তো জানো না, আমি জানতে পারলাম নবী কারোর সঙ্গে কোনো কথা বলে না। আমি আবু বকর ঘরের দরজার সামনে দাঁড়াইয়া সালাম জানিয়েছি, আমার পয়গম্বর তারপর সালামের কোনো জবাব দেন নাই। আমি আমি আবু বকর মনটা বড় খারাপ করিয়া আমার মনের মধ্যে ব্যথা যন্ত্রণা নিয়ে আমি ঘুরে চলে আসছি। ওমর তুমি কি একটা বার যাবে, পয়গম্বর কি হয়েছে তুমি কি জানবে? ওমর দেরি করেই নাই, সমস্ত কাজ ফেলে দিয়ে দৌড়াইয়া পয়গম্বর ঘরের দরজার সামনে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে সালাম জানালেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীকে সালাম জানালেন। তিনবার সালাম জানানোর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের ডাকেও কোনো সাড়া দিলেন না, সালামের জবাব দিলেন না। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন, কাঁদতে কাঁদতে ঘুরে আসছেন। আসার পথে হঠাৎ করে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, রে আবু তালহা, তোমাকে যেই নবী তোমার জন্য কত কত কিছু করেছে, যেই নবী তোমাকে বাইয়াত করেছে, যেই নবী তোমার জন্য এত কষ্ট করেছে, সেই নবীর খবর কি তুমি নিছো নাকি? রে তালহা, আজকে তিন দিন হলো পয়গম্বর কারোর সাথে কোনো কথা বলে না। ও আবু তালহা, যাও যাও, একটা বারের জন্য পয়গম্বরের খবর তুমি একটু নিয়ে দেখো। আবু তালহা দেরি করে নাই, দৌড়ায়া চলে গেলেন। যাওয়ার পরে নবীর ঘরে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দের যুবক, নবী আমার কাঁদছেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে এই ঘরের দরজার সামনে দাঁড়াইয়া সালাম জানিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, কোনো সারা শব্দ নাই, কোনো কথা নাই। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হইয়া সেখান থেকে ঘুরে আসলেন। আসার পরে পথিমধ্যে যাচ্ছিলেন, হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হলো। জোরে বলেন কার সাথে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বলে, রে আলী, তুমি এদিকে ঘুরছো ফিরছো, খবর তো তুমি রাখো না, কি হয়েছে ভাই তালহা তুমি বলো। আজকে তিন দিন হলো পয়গম্বর কারোর সাথে কোনো কথা বলে না, পয়গম্বর কারোর সাথে কোনো কথা বলে না, ঘরের দরওয়াজা বন্ধ, ঘরের মধ্যে যায় আর হুজরাখানা থেকে বের হইয়া মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করিয়া নামাজের ইমামতি করিয়া আবার নিজের হুজরাখানার মধ্যে যায়, কি করে জানি না। আবু বকর ঘুরে এসেছে, ওমর ঘুরে এসেছে, আমি তালহা পর্যন্ত ঘুরে এসেছি, আমি যাওয়ার পরে কোনো কাজ হয় নাই। ও তা আলী, তুমি কি একটা বারের জন্য যাবে? পয়গম্বরের আমার কি হয়েছে, কেমন যেন তিনি কেন কথা বলেন না, এটা আমি তো জানতে চাই। আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ঠিক আছে দেখছি। এই বলিয়া মাথার মধ্যে হঠাৎ করে বুদ্ধি আসলো, এই মুহূর্তে আমি আলীও যদি যাই নবী কিন্তু আমার সঙ্গে কথা বলবেন না, তাহলে এমন একজনকে পাঠানো লাগবে যেই গেলে কিন্তু পয়গম্বর কথা না বলে থাকতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলে, আ ফাতেমা, ফাতেমা রে, আজকে তিন দিন হয়েছে তোমার বাবা নাকি কারোর সঙ্গে কোনো কথা বলে না, কারোর সঙ্গে কোনো কথা বলে না, শুধুমাত্র জবান বন্ধ, কোনো কথা নাই তার, শুধুমাত্র ঘর থেকে বের হইয়া মসজিদে নামাজ পড়ে আবার ঘরের মধ্যে চলে যায়। ও ফাতেমা, তুমি কি একটা বারের জন্য যাবে, তোমার বাবার খোঁজ নিয়ে আসবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আজকে তিন দিন হয়ে গেল, আমি তো এই খবর জানি না। ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বাবার ঘরে দরজার সামনে দাঁড়াইয়া সালাম জানিয়েছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এইভাবে তিনবার সালাম দেওয়ার পরে ঘরের দরজা টাস করে খুলে গিয়েছে। ঘরের দরজা যখন খুলে গিয়েছে, খোলার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে ঢুকে পড়েছেন। ঢোকার পরে ডাক দিয়ে বলে, বাবা, জানতে পারলাম তিন দিন নাকি আপনি কারোর সঙ্গে কোনো কথা বলেন নাই, কি হয়েছে গো বাবা বলুন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও ফাতেমা, তুমি কি এই খবর জানার জন্য আসছো নাকি? হ্যাঁ, আমি এই খবরটাই জানার জন্য আসছি। ফাতেমা এমন একজন মেয়ে, ফাতেমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু বরাদ্দ করে দিয়েছেন যা আমরা কখনো কল্পনা করে শেষ করতে পারবো না।